নেক্সট ডেস্টিনেশন কি? বেনারস।
বাবার ইচ্ছা বাবাই জানেন।
আমরা উপস্থিত হয়ে গেছি বাবার ডাকে, বাবা বিশ্বনাথের ডাকে বারাণসীতে। তো চলো যাত্রা শুরু করা যাক।
Good evening to you. আজকে হচ্ছে সেকেন্ড অফ নভেম্বর সানডে। আজকে থেকে শুরু হচ্ছে আমাদের বাবা বিশ্বনাথের যাত্রা। অ্যান্ড তোমরা জানো খুব শিগগিরই, মানে আগামী পাঁচ তারিখ হচ্ছে কার্তিক পূর্ণিমা। সেই কার্তিক পূর্ণিমার দিন বারাণসীতে হয় দেব দীপাবলির অনুষ্ঠান, অ্যান্ড সেটা একটা গ্র্যান্ড অনুষ্ঠান হয়। তো আমরা সেটারই সাক্ষী হতে চলেছি। আজকে আমাদের যাত্রা শুরু হবে হাওড়া থেকে। হাওড়াতে Doon Express এর টিকিট কাটা রয়েছে আটটা পঁচিশে, যেটা শুরু করবে, মানে স্টার্ট হবে আর কি। তো যাই হোক, আমাদের লাস্ট মিনিটে টিকিটটা কনফার্ম হয়েছে। আমি খুব টেনশনে ছিলাম অ্যাকচুয়ালি, মানে লাস্ট কটা দিন তো প্রচন্ড টেনশনে ছিলাম। তো যাই হোক, মহাদেবের ইচ্ছা, টিকিটটা কনফার্ম হয়ে গেছে, তো যেতে পারি। আমি ওয়েট করছি অ্যাকচুয়ালি রাজের জন্য। রাজ এলে আমি বেরোবো, আমি পুরোপুরি রেডি আছি। তো চলো যাওয়া যাক, যেমন যেমন হবে তোমাদের দেখাতে থাকবো। তো চলো বাবার নাম নিয়ে শুরু করা যাক। বলো হর হর মহাদেব। তো গাইজ, এই হচ্ছে আমাদের বিলঙ্গিংস। তো এই ব্যাগটা অ্যাকচুয়ালি বোন গেছিলো কাসোলে, ওখান থেকে নিয়ে এসে দিয়েছে রিসেন্টলি। তো আমার এই টাইপের বহু টাইপের ব্যাগ খুব পছন্দ, আমি বলেছিলাম আনার জন্য। তো যাই হোক, এটাকে আজকে থেকে ইউজ করব। আর এইগুলো তো তোমরা আগেই দেখেছো এগুলো, আর বাকি তোমাদের দেখাচ্ছি। এই একটা বড় লাগেজ আছে, আর এটা হচ্ছে আমার গ্যাজেটের লাগেজ, আর এখানে আমাদের রাতের খাবার।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এই হচ্ছে আমাদের ট্রেন। আমরা এখন ট্রেনে উঠে গেছি, আর ট্রেন ছাড়ার মতো সময় হয়ে গেছে আটটা আঠেরো। যেভাবে তাড়াতাড়ি যেভাবে আমরা এসেছি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, মানে প্রচুর।
কার জন্য হয়েছে এটা?
তো এটা মানে পরিস্থিতি দায়ী, পরিস্থিতি দায়ী
দায় দায়টা কে নেবে? আমার একটা মানে ইয়ে করতে পারছি না, নয়তো আমি দেখতে পারতাম কখন এখান থেকে উঠবে না অন্য জায়গায়।
করে না তো।
ব্যাপারটা হচ্ছে যে আটটা পঁচিশে হচ্ছে হাওড়া থেকে Yognagari Rishikesh পর্যন্ত যে ট্রেনটা ছাড়ে Doon Express, সেটার টাইম আটটা পঁচিশে। আর আমার প্রিয় বর বাড়িতে আসে হচ্ছে সাড়ে ছটার সময়। তো আমি লিটারালি কাঁদতে কাঁদতে আমি এই রাস্তাটা এসেছি। Thanks to মোদিজি যে আমাদের শিয়ালদা থেকে মেট্রো চালু করে দিয়েছে, তাই এগারো থেকে বারো মিনিটের মধ্যে আমি স্টেশনে এসেছি। আদারওয়াইজ তো আজকে কি হতো ওই মহাদেবই জানেন। তো যাই হোক, ট্রেনে উঠে গেছি। এখন একটা ব্যাপার হচ্ছে যে ওই ওপরের সিটটা দেখে আছে, কারণ আমাদের একটা লোয়ার আছে আর একটা সাইড আপার আছে। তো সাইড আপারটা অনেক দূরে, মানে এক এক কিলোমিটার দূরে। তো ওটা দেখি যদি কেউ ওখানটাতে সুইচ করে তো ভালো, আদারওয়াইজ এভাবে চলতে হবে। আর এটার অ্যাকচুয়ালি রিচিং টাইম হচ্ছে এগারোটার সময়।
এই মাত্র ট্রেন ছাড়লো, আমরা এখন হর হর মহাদেব বলে জার্নি আমাদের স্টার্ট করলাম, আর সঙ্গে আপনাদেরও জার্নি স্টার্ট হলো।
আমাদের সিট ম্যানেজ হয়নি, একজন সাথে একজন ছত্রিশে ঘুরে বেড়াতে হবে।
হ্যাঁ, একজন নিচে একজন উপরে, আমি যাব।
না ঠিক আছে, অসুবিধা নেই। বাবা টিকিট কনফার্ম হয়েছে, এটা নিয়ে আমি যে কি খুশি। কি দিদি বানিয়ে দিয়েছে পরোটা, আর এই হচ্ছে আমাদের পনির, সেটা আমি বানিয়েছি। তো ডিনার করে রাজ এখন কি করবে জানি না, আমি তো ডিনার করতে বসেছি। এই হচ্ছে বিষয়।
So very good morning everyone. এখন বাজে দশটা বেজে তিরিশ। আমরা এখন আছি Kashi, the oldest city of India, Kashi. এই পিছনে আমাদের ট্রেন এখন রয়েছে এই মুহূর্তে সিগন্যাল রেড। একটু পরে আর দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা এগারোটার মধ্যে পৌঁছে যাবো হচ্ছে বাবা ভোলে বাবার স্থানে। তো আমাদের সিগন্যাল এখনো রেড আছে, ট্রেন এখানে রয়েছে আর আমি এখানে বাইরে দাঁড়িয়ে আছি। আর মোটামুটি শুরু মানে একদম আর দশ থেকে পনেরো মিনিট বাকি আছে আমাদের নেক্সট স্টেশন বেনারস।
सुबह सुबह का ब्रेकफास्ट बिस्किट से होना चाहिए। ফাইনালি আমরা পৌঁছে গেছি হচ্ছে বারাণসী। লাস্ট টাইম বলেছিলাম বাবা ডাকলে আমরা বারাণসী পৌঁছাবো, তো বাবা ডেকেছে, পৌঁছে গেছি বারাণসী। এখন কটা বাজে কে জানে, কটা বাজে গো? সাড়ে এগারোটা। অ্যাকচুয়ালি আধা ঘন্টা লেট করেছে। কাশিতে প্রায় ফর্টি ফাইভ মিনিট দাঁড়িয়েছিল, ওখানেই লেট করেছে, আদারওয়াইজ ট্রেনটা ভালোই মুভ করেছে। তো এই ছিল আমাদের, এই হচ্ছে আমাদের ট্রেন ছিল Howrah to Yognagari Rishikesh one three double zero nine. এটা হচ্ছে Doon Express. এই ছিল আমাদের ইয়ে। আর এই হচ্ছে আমার পুরনো বর, আর এই হচ্ছে Varanasi junction. So Varanasi, here we are, and I am so excited. মানে কতদিন ধরে যে চেয়েছিলাম এখানে আসার, সেজন্য excited. So you can understand guys যে কতটা এক্সাইটমেন্ট আছে।
This is the first time আমরা এই মুহূর্তে বেনারস এসেছি। আমাদের অনেকগুলো প্ল্যান রয়েছে, শুধু আমাদের আমরা তো একা নয়, আমাদের সাথে যারা যারা ভিডিও দেখছো সবাই তোমরা মজা পাবে, আনন্দ পাবে।
জয় হো বজরঙ্গ বলি কি।
আমরা বারাণসী থেকে একটা অটো নিয়েছি, যেটা কি বললো দাদা, পিডিআর মল না,
পিডিআর মল অব্দি যাবে, পিডিআর মল থেকে আমাদের গাড়িটা ওখান থেকে আসবে। আরো
মানে উনি পিক আপ করতে হবে। নশো মিটার বললো তো, প্রায় এক কিলোমিটার আর কি, এক কিলোমিটার।
অসুবিধা অনেক। आपका होटल किधर है? मतलब गलत बच्चन
बच्चन पैलेस आप उसके बगल में कहीं पर छोड़ नहीं सकते क्या?
वहाँ गाड़ी जाता नहीं है वहाँ।
क्यों अभी बंद है या नहीं जाता ही नहीं है?
नहीं, ये रोपवे का प्रोजेक्ट चल रहा है ना वहाँ पे, इसलिए बंद किए हुए हैं।
अच्छा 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 अच्छा,
आप बोलेंगे वहाँ से दो सौ मीटर आप पैदल जाओगे, उसके बाद आपको वो रिक्शा उक्शा मिलेगा।
हाँ। আমাদের হোটেল থেকে এই ভাই সাহেবকে পাঠিয়েছে গাইড করে নিয়ে যাওয়ার জন্য। সামনে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রোপওয়ের কাজ হচ্ছে, তার ফলে এই স্ট্রাকচারটা, আর এর জন্য অটোগুলো এদিকে আসে না। আমাদের পিডিআর মলের সামনে ছেড়ে দিল। তারপরে আমাদের যেতে হবে প্রায় নশো মিটার বললো, মানে প্রায় এক কিলোমিটার হোটেল হেঁটে যেতে হবে। তো একজনকে পাঠিয়েছে, লাগেজটাকে সে বয়ে নিয়ে যাচ্ছে। ফার্স্টে তো বললাম টেনে নিয়ে যেতে, এখন আবার কাঁধে তুলে নিয়েছে। এই আমরা পৌঁছে গেলাম গোদুলিয়া চকে। বেশিটা রাস্তা ছিল না পিডিআর মল থেকে গোদুলিয়া চক, ওই পাঁচ মিনিটেরও কম লাগলো আর কি আমাদের।
क्या लेना है? ये देखो ऊपर देखो,
যা তা যা তা করছো। Let's explore to Banaras ya gali.
और वहाँ पे जो चीजें टाइम से खुलने वाली है, जैसे आपको स्पर्श दर्शन करना होगा तो मॉर्निंग जाना है, अगर आपको रात में जाना है तो शयन आरती, भोग आरती मिल जाएगी बाबा के यहाँ पे, थोड़ा वहाँ बैठने का टाइम मिलेगा। सुबह के ही टाइम पे जैसे वाराही देवी का टेम्पल खुलता है दो घंटे के लिए, तो उस टाइम ही जाना पड़ेगा आपको।
अच्छा।
घाट आपका बिल्कुल पास में ही है, सुबह शाम आप दोनों टाइम जरूर जाइएगा, वहाँ पे अच्छा टाइम लगता है। रात के टाइम जब एकदम दस बजे एक बार आप जाइए, उसका वैसे इस समय तो भीड़ भाड़ रहेगी, लेकिन रात के टाइम पे सबसे अच्छा लगता है, एकदम सन्नाटा सारी पे।
वैसे और भी थोड़ा लेट में जाए ग्यारह बारह बजे तक कोई दिक्कत नहीं है।
इस समय सर, इस समय तो फिलहाल कहीं पे भी जाइए बनारस में कहीं कोई दिक्कत नहीं।
जो भी है इसी सब इसी जगह पे ही है।
दिक्कत होगा पांच तारीख को I think.
बस उस समय हम लोग रहेंगे बोट पे, और जब खत्म होगा, एक छोटा सा क्लिप है मेरे पास, संयोग है, मैं आपको दिखा दे रहा हूँ।
ठीक।
उस दिन देखिए भीड़ कैसी होती है, वो आपको मैं यहाँ भी कर सकता हूँ।
नहीं तो हम बहुत
ये सॉरी, ये रहा है खाने पीने का कुछ भी।
तो ये है होटल बच्चन पैलेस एंड ये है मिथिलेश जी, जिनको मैं कब से डिस्टर्ब कर रही थी क्योंकि मुझे भी दरकार था उनके साथ कोऑर्डिनेट करने के लिए। तो चलो, ये है रूम एंड ये हम लोगों को समझा रहे थे इतना देर तक कि क्या क्या करना है। नहीं,
আমরা পৌঁছে গেছি ফাইনালি রুমে। আমাদের আমরা যে রুমটা নিয়েছি সেটা হচ্ছে হোটেল বচ্চন প্যালেস। এটা হচ্ছে বেঙ্গলি টোলা, মানে বাঙালি টোলা বলে এখানে একটা জায়গা আছে, গলি আছে, যেটা একদমই দশাশ্বমেধ ঘাট থেকে মানে দু তিন মিনিটের ডিস্টেন্সে বলতে পারো, ঠিক আছে? তো সেই হোটেল নিয়েছি। এবার প্রবলেমটা হচ্ছে যে এখন যেহেতু দেব দীপাবলির সময়, মানে তোমরা জানো পাঁচ তারিখে কার্তিক পূর্ণিমা আছে, সেই কার্তিক পূর্ণিমা হচ্ছে দেব দীপাবলি সময় এখানে বারাণসীতে। তো তার জন্য হোটেলের প্রাইস যা থাকে তার থেকে অনেক বেশি। তার জন্য আমি মোটামুটি ওখান থেকে যা বুঝেছি সেরকম একটা বুক করে নিয়েছিলাম তাড়াহুড়ো করে, কারণ এরপরে গেলে আর এখানে এসে হোটেল খুঁজতে গেলে কম করে ছ সাত হাজার টাকার নিচে পার ডে রেট চলে সেই সময়, তো সেটা পসিবল ছিল না। তো এর জন্য কাছাকাছি যেটা পেয়েছি সেটা নিয়ে নিয়েছি। তো তোমাদের হোটেলের মানে রুমটাকে দেখিয়ে দিই, বিশাল বড় রুম না, ছোটখাটো রুম।
এই হচ্ছে আমাদের রুমের এন্ট্রি আর এই হচ্ছে আমাদের রুম। তো room is not too big and definitely medium সাইজেরও না, ছোটই ডেফিনেটলি ঠিক আছে। এসি আছে, ওয়াইফাই আছে, ওয়াইফাই কানেক্টেড। এখানে একটা আপেল আছে, মানে আমার কাছে একটা আপেল আছে আর এদের কাছেও একটা আপেল দিয়ে দিয়েছে ওরা, ঠিক আছে? যেখানেই যাচ্ছি আপেলই পাচ্ছি। তো এই হচ্ছে রুমের সিনারিও। বাথরুম আমি এখনো দেখিনি, যাই হোক একবার দেখিয়েই দিই তোমাদের। এই হচ্ছে বাথরুম, স্মল অ্যান্ড কোজি।
ব্যাপারটা হচ্ছে যে দেব দীপাবলি এমন একটা উৎসব এখানে হয়, সেই সময় হোটেলের প্রাইস, যা বোট বুকিং এর প্রাইস এগুলো প্রচন্ড হাই থাকে। এমনি সময় বোট তুমি দুশো তিনশো টাকা পার হেড বুকিং পাবে, এখানে এই সময় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, মানে তুমি যদি বুকিং করে আসো একটা ভালো কথা, আর বুকিং না করে এলে তো যেরকম আর কি বুঝতেই পারছো যে যেরকম পাবে সেরকমই নেবে। তো এটা বেটার কি এই সময় অ্যাটলিস্ট বুকিং করে আসাটাই বেটার, হোটেলের ক্ষেত্রেও বেটার আর বোটের ক্ষেত্রেও বেটার। তো আমি দুটোই বুকিং করে এসেছি। যেটা হচ্ছে হোটেল বুক করেছি, এই হোটেলটা আমার পড়েছিল প্রায় তিন হাজার টাকা মতো পার ডে রেট নিয়েছে। I know কি একটু বেশি এটার জন্য, এই রুমটার জন্য, but still it's worth because এই সময় এখানে হোটেলের প্রাইস অনেক বেশি চলে।
অনেক অনেক বেশি চলে, পাঁচ ছ হাজার টাকা তো মিনিমাম রেট চলে। এসে বুকিং করলে তো এরকমই হবে, বাট তারপরও তাদের অ্যাটিটিউড দেখা যায় এরকম যে নিলে নাও, নাহলে বাড়ি যাওয়ার এরকম একটা ব্যাপার যা হয় আর কি সিজন টাইমে। আর বোটের ক্ষেত্রেও সেম, বোট আমার পড়েছে সাড়ে তিন হাজার টাকা করে পার হেড চেয়েছিল, আমি তিন হাজার চারশো টাকা করে দিচ্ছি। তো এই হচ্ছে পড়েছে। তো এটা হচ্ছে তাও মানে যারা এসছে তারা আমাকে বলছে যে এটা প্রায় হিসাব মতো এটা অনেক কম নিয়েছে। এখানে এসে যদি বুক করতে হতো পাঁচ ছ হাজার টাকা পার হেড পড়তো বোট বুকিং এর জন্য। আর বোটটা কিসের জন্য এত দাম নেয় সেটা তোমাদের পাঁচ তারিখেই তোমরা দেখতে পাবে, আশা করি তোমাদের দেখাতে পারবো। তো এই হচ্ছে বিষয়বস্তু। আপাততর জন্য আমরা ডিসাইড করছি কিছু খেয়ে দিয়ে তারপরে বেরোবো ফ্রেশ হয়ে। তো কিছু আগে খাই, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে বেরোই। আর এই ব্লগটা কালকে থেকে শুরু করেছি, এই ব্লগটাকে আজকে এন্ড করি। তো তারপরে কি কি করছি পরের ব্লগ থেকে আবার শুরু করবো, ঠিক আছে? তো এই ব্লগটাকে আজকের জন্য এন্ড করছি। প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, করতে কিন্তু ভুলো না প্লিজ, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।